এমন একজন লেখকের কথা ভাবুন তো, যার কলমের কালি হয়তো ফুরিয়ে গিয়েছিল, কিন্তু তার স্বপ্নের কালি সেটা কখনো শুকায়নি। আজ আমরা শুনব অধ্যবসায় আর বিশ্বাসের এক অবিশ্বাস্য গল্প। এই গল্পটা শুধু একজনের জীবন বদলায়নি, বদলে দিয়েছে কোটি কোটি পাঠকের দুনিয়া। চলুন এই জাদুকরী সফরের আরও গভীরে যাই।
আচ্ছা, এমন একজনের কথা কি ভাবা যায় যার জীবনটাকে মনে হচ্ছিল যেন চারপাশের দেয়ালগুলো চেপে ধরছে? মানে কষ্ট, একাকিত্ব আর ব্যর্থতার এক শেষ না হওয়া সুড়ঙ্গ। চারদিকে শুধুই নিরাশা আর অন্ধকার। কিন্তু জানেন কি, অনেক সময় কিন্তু গভীরতম অন্ধকারের ভেতর থেকেই জন্ম নেয় সবচেয়ে উজ্জ্বল নক্ষত্রটা। তো আমাদের গল্পের প্রথম অধ্যায় এক হতাশ নারীর গল্প। সাফল্যের অনেক অনেক আগে এই গল্পটা জে.কে রাউলিংয়ের, যখন তার নামটা আজকের মতো বিশ্বজুড়ে পরিচিত ছিল না, যখন তার জীবনটা ছিল সবচেয়ে কঠিন পরীক্ষার মধ্যে, আর সাফল্য সেটা ছিল দূর আকাশের তারার মতো, প্রায় ধরা ছোঁয়ার বাইরে। বাস্তবতাটা ছিল খুবই কঠিন। তিনি ছিলেন একজন একা মা, একাই সন্তানকে বড় করছিলেন। সংসার চালানোই ছিল এক বিশাল বড় সংগ্রাম। আর এই সব কিছুর মধ্যেই ভাবা যায়, কফির কাপের পাশে ছোট্ট শিশুটাকে কোলে নিয়ে তিনি এক জাদুকরী জগতের স্বপ্ন বুনে চলেছিলেন, যে স্বপ্নটা তার চারপাশের কঠিন বাস্তবতাকে ছাপিয়ে গিয়েছিল।
দ্বিতীয় অধ্যায়, একমাত্র সম্পদ বিশ্বাস। আচ্ছা, যখন তার চারপাশে কিচ্ছু ছিল না, তখন তার সম্বল কি ছিল? কোনো সাহায্য, কোনো সুযোগ? না। তার আসল সম্পদ ছিল এমন কিছু যা চোখে দেখা যায় না, যা ছিল তার ভেতরে, আর সেটা ছিল অমূল্য।
সত্যি বলতে তার পকেট ছিল একদম খালি। ভবিষ্যতের দরজাগুলো যেন সব বন্ধ, কোনো বিশেষ সুযোগ সুবিধাও ছিল না। বাইরে থেকে দেখলে মনে হতো সফল হওয়ার কোনো সম্ভাবনাই নেই। চারপাশটা ছিল ঠিক এই ছবিটার মতোই ধূসর, নিষ্প্রাণ।
কিন্তু তার কাছে একটা জিনিস ছিল যা অমূল্য, আর সেটা হল অসীম বিশ্বাস। হ্যারি পটার নামের এক কিশোর জাদুঘরের গল্পে তার ছিল একেবারে অটুট আস্থা। এই বিশ্বাসটাই ছিল তার একমাত্র চালিকা শক্তি, তার অন্ধকারের মধ্যে একমাত্র ধ্রুবতারা। তৃতীয় অধ্যায়, বারংবার প্রত্যাখ্যান। কিন্তু দেখুন, শুধু বিশ্বাস থাকলেই তো হয় না, সেই বিশ্বাসটাকে পৃথিবীর সামনে প্রমাণও করতে হয়। আর এই বিশ্বাসকে বাস্তবে রূপ দিতে গিয়ে তাকে এমন এক বাধার মুখে পড়তে হয়েছে যা যে কোনো স্বপ্নকে শুরুতেই শেষ করে দেওয়ার জন্য যথেষ্ট।
একবার বা দুবার নয়, ১২টারও বেশি প্রকাশনা সংস্থা তার পাণ্ডুলিপিটা সোজাসুজি নাকচ করে দেয়। ভাবুন তো একবার, প্রত্যেকটা প্রত্যাখ্যানের চিঠি ছিল তার স্বপ্নের ওপর এক একটা বিশাল আঘাতের মতো। প্রত্যেকবার না শোনার পর তার বিশ্বাসটা তো টলে যেতেই পারত, তাই না? আর জানেন, প্রত্যাখ্যানের কারণগুলো ছিল আরও বেশি হতাশ করার মতো। কেউ বলছিল এই গল্পে পাঠকদের কোনো আগ্রহই থাকবে না। আবার কারোর মতে শিশুদের জন্য এই বইটা অনেক বেশি লম্বা আর জটিল। এই ধরনের কথা তো যে কোনো লেখকের আত্মবিশ্বাসকে একেবারে মাটিতে মিশিয়ে দিতে পারে।
চতুর্থ অধ্যায়, ইতিহাস বদলে গেল। কিন্তু তিনি থেমে যাননি। তার বিশ্বাসটা ছিল প্রত্যাখ্যানের ওই পাহাড়ের চেয়েও অনেক উঁচু। আর ঠিক এখানেই গল্পের মোড়টা ঘুরে যায়। এতগুলো নায়ের ভিড়ে একটা মাত্র হ্যাঁ সবকিছু বদলে দেওয়ার ক্ষমতা রাখত।
একবার দৃশ্যটা কল্পনা করুন। একদিকে ১২টারও বেশি প্রত্যাখ্যানের একটা স্তূপ, আর অন্যদিকে মাত্র একটা ছোট প্রকাশনা সংস্থার ক্ষীণ আশার আলো। এই একটা সুযোগই সাহিত্য জগতে এক নতুন ইতিহাস তৈরি করার জন্য যথেষ্ট ছিল।
আর ঠিক সেখান থেকেই শুরু হলো এক নতুন অধ্যায়ের। হ্যারি পটার হয়ে উঠল বিশ্বের সবচেয়ে জনপ্রিয় বই সিরিজগুলোর একটা, যা প্রজন্মের পর প্রজন্মকে তার জাদুর জগতে মুগ্ধ করে রেখেছে আর সাহিত্যকে এক নতুন পথে নিয়ে গেছে।
পঞ্চম অধ্যায়, রাউলিং অনুপ্রেরণার নাম। আজ জে কে রাউলিং শুধু একজন সফল লেখক নন, তার নামটা যেন অনুপ্রেরণারই আরেকটা শব্দ হয়ে উঠেছে। তার এই লেখক থেকে কিংবদন্তি হয়ে ওঠা সফরটা কিন্তু কোটি কোটি মানুষকে স্বপ্ন দেখার আর সেই স্বপ্নকে তাড়া করার সাহস যোগায়।
তার নিজের জীবনই তো এই কথার সবচেয়ে বড় প্রমাণ। নিজের স্বপ্নে বিশ্বাস রাখো, একদিন সেই স্বপ্নই ফিরিয়ে দেবে সম্মান। এর চেয়ে শক্তিশালী কথা আর কী বা হতে পারে?
আমাদের শেষ অধ্যায়, আজকের ভাবনা। তাহলে এই অসাধারণ গল্পটা থেকে আমরা ঠিক কী শিখলাম? কোন ভাবনাটা আমরা নিজেদের জীবনে কাজে লাগাতে পারি? চলুন গল্পের সারমর্মটা একবার দেখে নেওয়া যাক।
এই কথাটা মনে গেঁথে নেওয়ার মতো। প্রত্যাখ্যান মানেই গল্পের শেষ নয়, বরং এটা হলো গল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা মোড়, যেখান থেকে এক নতুন অধ্যায় শুরু হতে পারে।
বরং এটা হলো সেই সিঁড়ি যার উপর দাঁড়িয়ে নিজের জাদুকরী গল্পটা তৈরি করা যায়। প্রতিটি প্রত্যাখ্যান আসলে ওপরে ওঠার এক একটা ধাপ। প্রশ্ন হল, সেই সিঁড়ি বেয়ে ওপরে ওঠার জন্য মনটা কি প্রস্তুত?